তো দলের লোক প্রায় 36 জন। তো এখন পর্যন্ত তো অলরেডি 36 কোটি কামানো হয়ে গেছে বা তার চেয়েও বেশি। তাদের যে এই এক একজনের 36 কোটি করে আছে মনে হয়। তো তাদের যে উপদেষ্টা ছিল, প্রথমে বললো যে এই উপদেষ্টা আসিফ, তো তার পিএসসি নাকি 400 কোটি টাকা কামাইছে এনসিপি। তো তারা 5ই অগাস্টের পরে তারা আসছে। তারা তখন 5ই অগাস্টের যে জুলাই অভ্যুত্থান, সেখানে তারা সম্মুখভাগে ছিল, ছাত্র জনতার আন্দোলনের সম্মুখভাগে ছিল। তো তাদেরকে আমরাও সাধুবাদ জানিয়েছি যে তারা যে একটা দল করতে চায়, করতে পারে। তো তারা দল করছে। সেই দল করার পরে কি করছে আপনারা দেখেন নাই? কি করছে? লুটপাট করছে, চাঁদাবাজি করছে। তো দলের লোক প্রায় 36 জন। তো এখন পর্যন্ত তো অলরেডি 36 কোটি কামানো হয়ে গেছে বা তার চেয়েও বেশি। তাদের যে এই এক একজনের 36 কোটি করে আছে মনে হয়। তো তাদের যে উপদেষ্টা ছিল, প্রথমে বললো যে এই উপদেষ্টা আসিফ, তো তার পিএসসি নাকি 400 কোটি টাকা কামাইছে। তো তারপরে সে বলল সে এনসিপিতে যাবে না, এনসিপিও বলল সে আমাদের নেতা না। তো আমরা বারবার বলতেছিলাম যে একটি দলের কেউ কোনো প্রতিনিধি সরকারে থাকতে পারবে না। কোন দলের প্রতিনিধি কি সরকারে ছিল? বিএনপি থেকে কেউ গেছে বা অন্যান্য দল থেকে কেউ গেছে? কিন্তু তাদের ছিল। তারা দুইজনকে তিনজনকে ওখানে উপদেষ্টা সেট করে রেখে আসছে যেন তাদের কাজগুলো সহজ হয়। তো সেই কাজগুলো তারা করছে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
তো তারপরে এখন আইসা কি কইল, এখন আবার সে এনসিপিতেই গেল, কিন্তু এনসিপির নির্বাচনী পরিচালনা কমিটির দায়িত্ব নিছে, সে প্রধান হয়েছে। তো এই যে আমরা তো তখন ভুল বলি নাই, তো আজকে তারা নিজেদেরকে নিজেরাই বিতর্কিত করছে। আরেক দল তারা ধর্মকে বিক্রি করে ভোট নিচ্ছে। তো এটা কি ঠিক? আপনি রাজনীতি করবেন মানুষের জন্য, কিন্তু আপনি ধর্মের কথা বইলা, ইসলামের কথা বইলা মানুষকে বিভ্রান্ত করবেন কেন? তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে, করে কিনা? এখন আবার গাজীপুর 2 আসনে জান্নাতের টিকিট বিক্রি করছে, এখন শুনতেছি এনসিপি রে দিয়ে দিছে টিকিট। হ্যাঁ, তাহলে এখন জান্নাতের টিকিট কই যাইব? দাঁড়িপাল্লা তো নাই। এখন না থাকলে তো জান্নাতের টিকিট কার কাছে যাইব? তো বন্ধুগণ, এইভাবে হয় না। বিএনপি গণমানুষের দল ছিল এবং বিএনপি মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছে। বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান, তাকেও তো একইভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রাখা হয়েছিল নাকি? তাকেও মিথ্যা মামলা দিয়ে আপনাদের থেকে যে উন্নয়ন, সে উন্নয়ন থেকে আপনাদেরকে বঞ্চিত করছে, তাকেও চিকিৎসা থেকে এই ওনাকেও কিন্তু সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তো বিএনপির এরকম অসংখ্য নেতাকে তারা গুম হত্যা করছে। যারা সিনিয়র নেতা, যাদেরকে রাস্তায় গুলি করে মারতে পারে নাই, তাদেরকে এইভাবে পরিকল্পিতভাবে জেলে ভরে রেখে চিকিৎসা থেকে বঞ্চিত করে তাদেরকে মারা হয়েছে। তো আমি আর এগুলা বিস্তারিত বলবো না, আপনারা সবাই সবকিছু জানেন। আজকে আমাদের নেত্রী অল্প কিছুদিন হয়েছে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।